তিনটি সংখ্যার অনুপাত 5:7:9, তাদের LCM 34,650 হলে HCF কত? উত্তর, ধরি সংখ্যা তিনটি 5x, 7x ও 9x। তাহলে এই যে তিনটে সংখ্যা, এদের LCF আর HCF কত হবে বের করে ফেলি। 5x, 7x আর 9x এর মধ্যে কমন কত? x। তাহলে পড়ে থাকবে 5, 7, 9। সুতরাং আমরা বলতে পারি সংখ্যা তিনটির HCF, HCF মানে হাইয়েস্ট কমন ফ্যাক্টর কত? এদের মধ্যে কমন হলো শুধুমাত্র x, তাহলে x হলো HCF। আর সংখ্যা তিনটির LCM is equal to common factor আর যে ফ্যাক্টরগুলো পড়ে আছে, তার মানে x into 5 into 7 into 9। তাহলে প্রশ্নে এই LCM এর মান বলে দেওয়া আছে 34,650। তাহলে আমরা বলতে পারি প্রশ্নানুসারে x into 5 into 7 into 9 is equal to 34650। তাহলে এখান থেকে আমরা x এর মান বের করতে পারবো। X is equal to হবে হলো 34650 by 5 into 7 into 9। তাহলে 5 দিয়ে কাটলে 5 6 30, 5 নং 45, 3 5 15। আবার এটাকে যদি 9 দিয়ে কাটি, 7 নং 63, 7 নং 63, আবার 7 দিয়ে কাটলে 110। তাহলে এক্স এর মান হলো 110 বা 110। সুতরাং x is equal to 110। R x মানে আমরা কি ধরেছিলাম? HCF। আর প্রশ্নেই সেটাই জানতে চেয়েছে যে এদের HCFটা কত। তাহলে সুতরাং আমরা বলতে পারি, সুতরাং সংখ্যা তিনটির HCF is equal to 110 answer.